নষ্ট করতেছে পাউডার, পুরাটা নষ্ট করে ফেলবে। তুরাজ শোনো, এই তুমি ভাত খেয়েছো দুপুরে? তুরাজ তুমি ভাত খেয়েছো? তুরাজ, এই তুরাজ, এই দুষ্ট ছেলে। তাজোয়ার এমন করে না, তাজোয়ার আরো বেশি দুষ্ট। তাজোয়ার তুমি আরো বিরক্ত করলে ও আবার কান্না করবে। কি যে একটা অবস্থা আপনার বাসায়, দুই ভাই মিল্লা সারাদিন ঝগড়া আর জিনিস নষ্ট করে। মুখে দেয় না, বইটা মুখে দিতে হয় না।
That was the one. ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে
আচ্ছা আচ্ছা দাও, আর হাতে দাও, হাতে দাও।
ঠিক করে না।
কি করছে? ঠিক ঠিকই আছে, খুলে দিব কেন? এটা থাক। ও কে কে করেছে এটা? ভাইয়া, এ ভাইয়া তুমি এত দুষ্টু কেন? ভাইয়া কেন করেছে এটা? কেন করেছ তুরাজের সাথে? আচ্ছা ঠিক আছে, আর মারতে হবে না। ভাইয়া, ভাইয়া করেছে এটা? ওটা তো আম্মু খুলতেই পারি না, আম্মু তো খুলতে পারি না।
আমি খুলে দিমু,
তুমি এটা করেছো কেন ভাইয়ের সাথে?
খুলে দে, দাদা খুলে দে, থাক।
কি করে ভাইয়া? তুমি বসো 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 তাজোয়ার, বসো তাজোয়ার। ভাইয়া দুষ্টামি করে তোমার সাথে? দুষ্ট, ওরে বাবারি। যা যা, তুমি ভালো ছেলে।
দাও খুলে দি, দাও খুলে দি।
ভাইয়া কি দুষ্ট? এই দুষ্ট, তুমি শুধু দুষ্টামি করো ওর সাথে।
না
নো নো নো, মুখে দেয় না, ছি মুখে দিতে হয় না বাবা, এটা মুখে দেয় না, মুখে দেয় না, ফেলে দাও। এর জন্যই তো ভাইয়া আটকাইয়ে দেয়। ডগ, ডগ কোথায়? ডগ কোথায়? ডগ কোথায়? ডগকে ডাক দিবা তুমি? এই ডগ আসো, বলো আমাদের বাসায় আসো।
আমাদের বাসায় আছো।
ও ও ও নো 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 নো, এই ডগ চলে যাও, চলে যাও তুমি।
বক বক,
ডগ চলে যাচ্ছে, হ্যাঁ চলে যাচ্ছে।
তুই আস, আমি তোমার।